নমস্কার বন্ধুরা, রান্নাঘরের সঙ্গীতে সবাইকে স্বাগত। এই ইলিশ সিজনে আপনাদের সাথে ইলিশের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা ঝটপট তৈরি হয়ে যাবে হাতে গোনা দশ মিনিটের মধ্যে, আর গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি। তাহলে আজকের এই রেসিপিটা ঝটপট আপনাদের সাথে শেয়ার করে নিই। আর শেয়ার করার আগে আমার চ্যানেল রান্নাঘরের সঙ্গীকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা শুরু করে নিই। তো ইলিশ মাছের রেসিপি বানানোর জন্য যেটা লাগছে সেটা হলো ইলিশ মাছ। আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছের দাগা নিয়েছি। এবারে মাছটাকে ম্যারিনেশন করব নুন আর হলুদ সর্ষের তেল দিয়ে। এই ইলিশ মাছ কিন্তু ম্যারিনেশন করতে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। তো আমি এখানে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়েই খুব ভালো করে ম্যারিনেশনটা করে নেব। আর ইলিশ মাছ ম্যারিনেশনের সময় অবশ্যই কিন্তু একটু সর্ষের তেল দেবেন, তাহলে ইলিশ মাছ ভাজার সময় যতটা তেল বেরোয় তার থেকেও একটু বেশি তেল বেরিয়ে আসবে, আর মাছটা কিন্তু আরও বেশি সুস্বাদু খেতে হবে। তো দেখুন মাছটাকে আমি ম্যারিনেশন করে নিয়েছি। এবারে পালা মশলা তৈরি করার। তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে। সর্ষের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এরপরে নিচ্ছি এক চামচ মতন পোস্ত। পোস্তটা খুব বেশি একটা লাগে না, এক চামচ নিলে হবে। তার সাথে দুটো কাঁচা লঙ্কার সামান্য লবণ দিয়ে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে বাটার সময় অবশ্যই লবণ লঙ্কা দিয়ে বাটতে হবে, তাহলে কিন্তু সর্ষে একেবারেই তেতো হবে না। তো দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটাকে সাইডে রেখে একটা প্যান গরম করে নিয়ে তাতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে কিছুটা কালো জিরে আর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যাচ্ছে। তো দেখুন টমেটোটা সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব যে পোস্ত আর সর্ষের পেস্ট বানিয়েছিলাম সেটাকে। ইলিশের এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না সর্ষে পোস্ত বাটা ছাড়া। তো দেখুন সর্ষে পোস্তটা তেলের মধ্যে ঠিক এক মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে নেব, বেশি কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। তো এক মিনিট পরে আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। তো জলটা দিয়ে মশলাগুলো খুব ভালো করে কিন্তু জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকনা চাপা দিয়ে একটু ফুটতে দিতে হবে। তো দেখুন জলটা আমার ফুটে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করা মাছগুলো।
তো আমি এখানে ইলিশ মাছগুলো কাঁচাই দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুব একটা ভাজলে ওর গন্ধটা কিন্তু চলে যায়, সেই জন্য ইলিশ মাছটা আমি কাঁচা রান্নাটা করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই কাঁচাই রান্না হয়, তাহলে কিন্তু ইলিশের সম্পূর্ণ যে ফ্লেভারটা, স্বাদটা, সেটা এই গ্রেভির মধ্যে চলে আসে। আর দেখবেন ইলিশ ভাজলে কিন্তু ইলিশের স্বাদটা হলেও একটু কম হয়ে যায়। এর মধ্যে আমি দুটো ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে ঠিক ঘড়ি ধরে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। দশ মিনিটের মধ্যেই কিন্তু মাছ একদম সিদ্ধ হয়ে যাবে। ইলিশ কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। তো দশ মিনিট পরে দেখুন গ্রেভিটা অনেকখানি গাঢ় হয়ে গেছে। আর এই গ্রেভিটাকে আমি কম করব না। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ রেস্টিং টাইম দিয়ে রাখবো। আর তারপরে ঢাকনাটা খুলে এর ওপর থেকে এক চামচ মতন সর্ষের তেল ছড়িয়ে ঢাকনা চাপা দিয়ে আরও দু মিনিট রেস্টিং টাইম দিয়ে নেব, যাতে সর্ষের ফ্লেভারটা এর মধ্যে সম্পূর্ণ চলে আসে। আর রেস্টিং টাইম দেওয়ার পরে এটাকে সার্ভ করে নেব গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই ইলিশ মাছের এই সর্ষে পোস্ত রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, অসম্ভব সুন্দর লাগে খেতে। আর কম বেশি হয়তো অনেকেই এই রেসিপিটার সাথে পরিচিত। ভিডিওটিকে অবশ্যই একটা লাইক শেয়ার করে নেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।